হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ রেসিপিটি শুরু করছি। আজ আপনাদের সামনে যে রেসিপিটি শুরু করব সেটা খুবই কম মশলা এবং কম তেল দিয়েই আজ রেসিপিটি বানিয়েছি, কারণ অনেকেই আছে কম মশলা এবং কম তেল দিয়ে রান্না খেতে পছন্দ করেন। তাই আপনাদের জন্য আজকে আমি এই রেসিপিটি শেয়ার করছি। বেগুন, আলু আর পারশে মাছ দিয়ে পারশে মাছের ঝোল রেসিপিটি শেয়ার করছি। তাহলে আপনাদের রেসিপিতে আসা যাক।
এখানে পারশে মাছ নিয়ে নিয়েছি 6টা। মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম আগে থেকেই। কিছুক্ষণের জন্য নুন হলুদ মাখিয়ে আমি রেখে দিয়েছি। চলো বন্ধুরা, এবার রেসিপিতে আসো। এই রেসিপিটি করার জন্য আমি এখানে দুটো আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, বেগুন কেটে নিয়েছি লম্বা লম্বা করে, 4টে কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর এখানে টমেটো কেটে নিয়েছি একটা বড়, আর এখানে ধনেপাতা আর আদা কুচি নিয়ে নিয়েছি। চলো বন্ধুরা, এবার রেসিপিতে আসা যাক। কড়া বসিয়ে দিয়েছি প্রথমে, তারপর আমি তেল দিয়ে দেব। মাছগুলো ভেজে নেব তেলটা গরম হলে। গরম হয়ে গেছে, এবার মাছগুলো আমি দিয়ে দেব। প্রত্যেক কটা মাছকে আমি এভাবে ভেজে নিয়েছি। এবারে কড়ায় তেল আছে, তার মধ্যে আমি আবার একটু তেল দিয়ে দেব। তেলের মধ্যে একটু কাঁচা কালো জিরে দিয়ে দেবো, তারপর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো, দিয়ে আলুগুলো দিয়ে দেবো। সামান্য পরিমাণ একটু নুন দেবো এখানে, দিয়ে নাড়াচাড়া করে নেব। আলুটা ভাজা হয়ে এলে তারপর বেগুনগুলো দেব। আলুগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি যে আদা কুচিটা নিয়েছিলাম সেটা এবার দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া করে নেব। এবার আমি কেটে রাখা বেগুন আর টমেটোগুলো দিয়ে দেবো।
টমেটোগুলো দিয়ে দেবো। আবারও সবগুলো নাড়াচাড়া করে নেব। আমি এবার এর মধ্যে স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, অল্প করে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। সামান্য পরিমাণ একটু জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি এখানে 1 চামচ মতো জিরের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, আলু আর বেগুন পুরোটাই সিদ্ধ হয়ে গেছে কষাতে কষাতে। এবার আমি এতে জল দিয়ে দেবো। পুরোটাই কষাতে কষাতে আলু আর বেগুনটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। বন্ধুরা, জলটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আজ আমি আপনাদের সামনে খুব অল্প মশলা দিয়ে এই রেসিপিটি করে দেখালাম, কারণ অনেকেই আছে মশলা খুব খেতে পছন্দ করে না, তাই আমি অল্প মশলা দিয়ে আজ এই রেসিপিটি আপনাদের সামনে শেয়ার করলাম। রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ঝোলটা ফুটে গেছে, এবার আমি সব মাছগুলোর মধ্যে দিয়ে দেবো।
সব মাছগুলো দিয়ে দিয়েছি, আবার একটু ফুটতে দেব। বন্ধুরা, সব শেষে আমি একটু ধনেপাতা দিয়ে দেব। আপনারা অনেকেই বেশি মশলা খেতে পছন্দ করেন না, তাই আপনাদের কাছে আমি আজ এই অল্প মশলা দিয়ে রেসিপিটি করে দেখালাম। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে আমার পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন লেগেছে আপনাদের। আবার অন্য কোনো দিন আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো ধন্যবাদ বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিবারের সবার খেয়াল রাখবেন।